না, আমি নাকি পাগল। আমি আগেও বলেছি, মাঝেও বলছি, এখনো বলছি, সর্বশেষ বলবো, আমি রাষ্ট্রপতি পদের যোগ্যতা আমার নেই। এই দেশে বিশ্বাসঘাতক কারা? বিশ্বাসঘাতক কারা?
হাসিনা সরকার।
দুর্নীতিতে পাঁচ পাঁচ বার বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছে।
হাসিনা সরকার।
বাংলাদেশের হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার করেছে।
হাসিনা সরকার।
ভোট চুরির জন্য এক কোটি তেইশ লাখ ভুয়া ভোটার তৈরি করেছিল, তাদের বিরুদ্ধে খেলা হবে।
হাসিনা সরকার।
এই অপশক্তিকে বাংলার মাটিতে এদের হাতে ক্ষমতা আমরা তুলে দিতে পারি না।
সুপ্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না।